প্রথমে কুমড়া গ্রেট করতে হবে।
লবণ, হলুদ, কালো জিরা, মরিচের গুঁড়া। এখন ভালো করে মাখাতে হবে। চাউলের গুঁড়া, আটা, আবার ভালো করে মিক্সড করতে হবে। মাখাতে মাখাতে দেখবেন নরম হলো কিনা, তখন আর একটু আটা অ্যাড করবেন। আবার ভালো করে মাখাবেন। কড়াই গরম হলে তেল দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে। এখন আপনারা যে যে শেপে পারেন, আমি দুই শেপ করেছি এরকম। তেলের ভেতর দিয়ে দেবেন। এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে। আপনারা যদি চান তাহলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। আমি আজকে নিরামিষের দিন, তো এজন্য আমি নিরামিষ করছি, পেঁয়াজ রসুন অ্যাড করছি না। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। এরকম লাল লাল করে ভাজবেন। আমার কাছে এরকম লাল লাল করে ভাজলে ভালো লাগে। আপনারা যদি চান কমও ভাজতে পারেন। এখন উঠিয়ে ফেলবো, ভাজা শেষ।
হয়ে গেছে আমার কুমড়োর চপ ভাজি। আপনারা চাইলে শুধু শুধু সস দিয়েও খেতে পারেন অথবা ভাতের সঙ্গেও খেতে পারেন। প্লিজ বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।